আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়ায় এই সৌদি আরবে এই মদিনার মাটিতে আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আমি কথা বলবো হচ্ছে junior Shakib কে নিয়ে। তো আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে junior Shakib এর পুরুষ অঙ্গটি কেটে ফেলেছেন। তো এই জিনিসটা নিয়ে আমি ফেসবুকে ঢোকার সাথে সাথে দেখি যে মানে এগুলার অভাব নাই, অনেকে এই জিনিসটা নিয়ে অনেকে টিকটক করতেছে, অনেকে ফানি ভিডিও বানাই যাচ্ছে। তো এটার প্রতিবাদ না করে এটার মস্কা টিটকারি নিয়ে ওরা টিকটক বানাচ্ছে। অনেকে আমি দেখছি, আপনারা টিকটকে যায় দেখেন বা ফেসবুকে রিলস ভিডিও মজায় দেখেন, অনেকে এই জিনিসটা নিয়ে টিকটক করতেছে। তার প্রতিবাদ না করার না করে তার নিয়ে টিকটক বানানো হচ্ছে। এমনকি তার প্রতিবাদ না করে বা তার জন্য দোয়া না করে তার নিয়ে আরো ফানি ভিডিও বানানো হচ্ছে। কেন এসব চলতেছে কেন? বাংলাদেশের মানুষ কি এতটাই নিচে নেমে গেছে, এতটাই খারাপ হয়ে গেছে? হ্যাঁ, বাংলাদেশের মানুষ কি এতটাই খারাপ তা আসলে বলে বোঝানো যায় না। তো যাই হোক, আমি এটুকু কথা বলবো যে আমি junior Shakib এর জন্য দোয়া করি। আমি মদিনাতে আছি, মদিনা থেকে আমি দোয়া করছি। তো junior Shakib কে যেন আল্লাহ পাক বাঁচিয়ে রাখে। ওনার যে অবস্থা হয়েছে তার ওয়াইফের সাজা হওয়া উচিত, আমরা ওনার ফাঁসি চাই। আর junior Shakib কে বলবো যে আল্লাহ পাক তুমি তোমাকে বাঁচায় রাখুক বা তুমি সুস্থ হও, তোমার জন্য দোয়া ও কামনা রইল। আর junior Shakib কে নিয়ে যারা এই যে টিকটক করছেন, যারা এই যে আবুল তাবুল ভিডিও বানাচ্ছেন, তাদেরকে উদ্দেশ্য করে বলছি যে মানুষের বিপদে বললে তার পাশে যায় দাঁড়ান, তাকে নিয়ে মস্কা ঠাটকারা না করে তার পাশে যায় দাঁড়ান, সে সাহস পাবে। সে একজন মানুষ মৃত্যুর পথে লড়ছে, তাকে নিয়ে আপনারা টিটকারি করছেন, তাকে নিয়ে আপনারা টিকটক বানাচ্ছেন, তাকে নিয়ে ফানি ভিডিও বানাচ্ছেন, এটা কোন ধরনের? আমি আইসা আমি ইউটিউবে দেখছি তো উনি কান্না করছেন। তো আসলে এগুলা জিনিসগুলো শুনলে পরে অনেক খারাপ লাগে, একজন পুরুষ অঙ্গ কেটে ফেলা হয়েছে, এই জিনিসগুলো অনেক খারাপ লাগে। তো ওনার জন্য আসলে দোয়া করি মন থেকে, আল্লাহ পাক তাদের হেফাজত রাখুক, আল্লাহ পাক তার বাঁচায় রাখুক। আর তাকে নিয়ে আর কেউ ফানি ভিডিও বানায়েন না বা টিকটক করেন না, পারলে ওনাকে সহযোগিতা করেন, পারলে ওনার বগল যায় তাকে সাহায্য করার হাত বাড়িয়ে দেন। তো ভিডিওটি শেয়ার করবেন, বেশি বেশি কমেন্ট করবেন, আর junior Shakib এর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।